বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
বাড়ি আইয়া দেখি নানি গান শুনে হেডফোনে, আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে। তো এই গানটা মামুনের কাছে ভালো লাগে নাই। কোন মামুন জানেন? প্যান ইন্ডিয়া মামুন, যে মামুনের জন্য shakib khan অনেক ছোট হয়েছে। যাই হোক, কালকে গেছিলাম ইকবালের এরিয়ায় কেক কাটতে, যা ঘটছে এটা জানতে, এবং মামুন কি বলছে এবং উমর সানি কি বলছে, আবার ওই মারুফ, কাজী মারুফ কি বলছে, মাপ চাইছে। তারপরে 108টা হলে বুকিং হয়ে গেছে। এখন মামুনের কথাটা শুনেন, সবকিছু শুনতে আপনারা আমার পাশেই থাকেন।
সাধারণ মানুষের কাছে এই গানটি কিন্তু এবার প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ।
সাধারণ মানুষের কাছে এই গানটি কিন্তু এবার প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। ভাষাটা কি বুঝতে পারছেন আপনারা? এখন ইউটিউবার হয়েছে, তো ইউটিউবার হয়েছে ভালো কথা, তোমার এই shakib khan এর ছবি লিয়া চুলকাবে কে? এখানে সাকিবিয়ানরা আছে জানোস না? সাকিবিয়ানরা এবারে বিশ্ব জয় করার মতো কাজ করছে, অলিম্পিক জয় করছে। সেন্সর বোর্ডে আটকাইছে, ওখান থেকে এটা ছোটাই আনছে সাকিবিয়ানরা। This is Shakibian power. এই পাওয়ারের বিরুদ্ধে তুমি মামুন চলে গেলা। দানবের শিডিউল দেয় নাই সাকিব, নাকি nusrat jahan কোনো শিডিউল তোমার মিস করছে, কোনটা? What ever, এটা বিষয় না। তুমি আবার ওই যে মারুফের মতো এরকম কান্নাকাটি করো না, একটু দেখো মামুন, দেখে রাখো,
আমার আব্বা যদি কারো কাছে কোনো কিছু বলে থাকে, কারো মনে কষ্ট দিয়ে থাকে, মাফ করে দিয়েন।
বুঝছো? এরকম আর যেন কান্নাকাটি করতে না হয়। আচ্ছা, আমি এটা বুঝলাম না যে এটা এই যে এত সুন্দর, হ্যাঁ, এত সুন্দর কোরিওগ্রাফি, এটা মামুনের কাছে ভালো লাগলো না, কোরিওগ্রাফিও খারাপ হয়েছে। মামুন কি বুঝাইতেছে আমি কিছুই বুঝতেছি না আসলে। আপনারা কি বুঝেন বলেন? এত সুন্দর লিরিক্স, এত সুন্দর কথাগুলি, এত সুন্দর বিট, আপনারা কি বলেন কমেন্টসে লিখবেন। এটারে কিভাবে সে ই করে, মানে বদনাম করে, এই ওমর সানি বদনাম করতেছে এদিক দিয়া। তো কোনো চুদির পোলারা তো যখন borbad টা আটকায় দিল তখন তো একটা স্ট্যাটাস দিল না। আর এই borbad 108টা হলে বুকিং হয়ে গেছে, বুঝতে পারছেন তো? এখন 13 লাখ টাকা নিচে ময়মনসিংহ ছায়াবাণীতে, ওই খুলনায় নিচে চিত্রালিতে 13 লক্ষ টাকায়। এই যে জয়দেবপুরে হল দুইটা আছে, এখানে নিচে 10.5 লক্ষ টাকা করে। আর যেগুলি ছোট ছোট স্টেশন আছে ওখানে 5 লাখ, 7 লাখ, 5 লাখ, 7 লাখ এরকম করে মানে 108টা হলে বুকিং হয়েছে। আপনাদেরকে হল লিস্টটা অবশ্যই দেব, তবে কমপ্লিট হল লিস্টটা পায়া তারপরে দেব। এই ভিডিও বানানোর জন্য আমি এটা দিতে পারবো না। আচ্ছা, তারপরে মনে করেন সাহস করে ইকবালের এরিয়ায় গেছিলাম কালকে shakib khan এর বার্থডে সেলিব্রেট করতে। দাওয়াত দিছে পোলাপানে, না যাইলে তো হয় না সাকিবিয়ানরা। আর সাকিবিয়ানরা কখনো ভীত হয় না, সেটার প্রমাণ তো আপনারা পাইছেন। তো যাই হোক, এই 2017 সাল থেকেই এই shakib khan এর জন্য যুদ্ধ করে আসতেছি। ওই যেমন জায়েদ খান, এরে যদি নাই কঠিন চুদনদের যে অন্ত আমেরিকাতে। তারপরে আব্দুল আজিজ সাহেবের সাথে লাগছে, হেরাও সাইজ করে দিছি। সেলিম খান এত চুদন খায় মরেই গেছে। তারপরে এই ইকবাল আইলো, হের নামে জিডি করে দিছি। বাড়াবাড়ি বেশি করছিল। আর ভিডিওতে যেরকম কথাবার্তা বলি আপনারা তো বুঝতেই পারেন যে তারে কোন পজিশনে রাখছি, কোন র্যাঙ্কিংয়ে রাখছি। হে এখন র্যাঙ্কিংয়ের টপে আছে, আপনাদের কাছেও আমার কাছেও। যাই হোক, তারপরেও তার এলাকায় কালকে চলে গেছিলাম। তো পরে ছবি টবি তুলতে পারে নাই এই কারণে যে কিছু পোলাপান টোলাপান খাওয়াইছে ওরা, হ্যাঁ, কেক টেক কাটছে। কিন্তু ওই আমি যখন গেছি তখন ওই আজান দিছে, যে ইফতার করলাম, এরপরে আর কারেন্ট নাই, যার কারণে ওটার আপডেটটা ওইভাবে দিতে পারে নাই, মুখেই দিলাম। শরীয়তপুর বাংলা বাজার, ওখানে ওই শ্রাবণ নামের একটা ছেলে আছে, ওর ইনভাইটেশনে গেছিলাম। ওখানে অনেক লোকজন ছিল মোটামুটি। যাই হোক, আপনারা অনেক সময় বলেন আপনি অনেক সাহসী এই সেই, তো এ সাহস করে ওখানেও গেছিলাম। এটা সাহস না, এটা দুঃসাহস। যাই হোক, এটা আবার আমার দেখা দেখি আপনারা কোথাও করতে যায় না, বুঝেন। কিন্তু আমি এই ভিডিওগুলি বানাই আমার জন্য না, তো ভিডিওগুলি বানাই আপনাদের জন্য, সেজন্য বললাম। আর আমরা এই 11টা থেকে ঈদের দিন মধুমিতা হলে থাকবো, কাট আউট উদ্বোধন করব, তারপরে 3টার শো আমরা দেখব। কারণ এই 11টা থেকে মনে করেন 2 ঘন্টা 2.5 ঘন্টা প্রেস ব্রিফিং লেগে যাবে, সাংবাদিকরা থাকবে, তারা ছবি তুলবে, ইন্টারভিউ নেবে, এরকম করতে করতে 3টা বেজে যাবে। তো 3টার শো দেখবো ইনশাল্লাহ, আপনারা থাকেন। আর এই সাকিবিয়ান প্রোগ্রামটা করবো, এটারও ওদিনকার একটা এলান আসবে, একটা নির্দেশনা পাবেন যে কবে নাগাদ এটা এই প্রেস কনফারেন্স করব।
যাই হোক, আপনারা কি বুঝলেন, কেমন লাগলো এই গানটা আপনারা কমেন্টসে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। শাকিবিয়ানরা, আমরা তো shakib khan এর জন্য, ভালো লাগলেও আমাদের কাছে লাগবে, খারাপ লাগলেও লাগবে। তারপরেও আপনাদের কাছে কেমন লাগছে ব্যক্তিগতভাবে আমি জানতে চাই, আপনারা কমেন্টসে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।